اولين الاخرين بهر صدق رحمه للعالمين سيد الكونين ختم المرسلين اخر مضبوط فخر الاولين شد جوداش رحمه للعالمين मस्जिद है हमारो ये जमीन तकबीर में कल मां में न में दाम तकबीर में कल में न में হ্যাঁ নাহম হেলা মিলানাম বোহমো ফরি মে ল হুয়া তু মেলা নাহম লিখা হুয়া তু নামাজ পড়িয়াও কেন আকাম আর নামাজের দল নামাজ পড়িয়াও কেন সুদে না বলে নামাজের মাঝে তোমার তা মেডিসিন নাই

اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون الله رب العالمين ومن هيك الله تم رمي الله عبادت کرو كار عبادت اے غلام تم رمي الله عبادت کرو امي الله সরাসটাদের পূর্বদের স্রষ্টা কেন করবি লাআল্লাকুম তাকতাকুন জানো তোমরা মুত্তাকি হতে পারো তাকুয়া যার মধ্যে নাই তার আমলের কোন দাম নাই মুসলমান নবীর উম্মত এ তাকুয়া সারা রাত বয়ন করলো শেষ করা যাবে না আল্লাহ পাক বলেন কুরআন হেদায়েত করবে যারা মুত্তাকি ও আল্লাহর গোলাম আল্লাহর কাছে প্রিয় ওই ব্যক্তি ইন্না আকরামাকুম ইন বিল্লাহি আতাকাকুম আল্লাহ দরবারে দামি ওই ব্যক্তি যার ভেতরে থাকবে তাকুয়া তার মানে আল্লাহর ভয় কার ভয় অবশ্যই তাহলে কেন দাড়িটা কামাইতেছ কয়ে এটা কামাইলে তো কোনো অসুবিধা নাই তাকুয়া তো এটা অন্তরের ব্যাপার অন্তরের ব্যাপার আমার নবী বলে তাকুয়া তো অন্তরের ব্যাপার এটা তো দেখা যায় না তাকুয়া তো অন্তরের ব্যাপার দেখা যায় না এটা অন্তরের ব্যাপার দেখা যায় না নামাজ পড়ো কেন পড়ো না কেন রে বান্দা বলে তাকুয়া আল্লাহকে তো ভয় করি এক বান্দা সাপ রে বড় ভয় পায় সাপ দেখে খুব ভয় পেয়ে গেছে এইবার কয় সাপ কই থাকে বলে গর্তের ভিতরে

আল্লাহর অন্তরে ঢুকাও কেমনে ঢুকাইবা বলে তা অর্জন করার প্রেসক্রিপশন নেও আল্লাহর পুনরাবিন প্রেসক্রিপশন দিতেছে দিনু মা দিটি বাবা বলে তুমি আল্লাহ সাথী হয়ে যাও কারণ আল্লাহ কেউ হতে পারে না তাকুয়ার মেডিসিন ছাড়া যার ভেতরে তাকুয়া নাই সে কোনদিন আল্লাহ হতে পারে না অতএব তুমি তার সঙ্গী হয়ে যাও সঙ্গী হয়ে যাও কারণ মানুষ যদি জান্নাত পেতে হয় পরিপূর্ণ তার আত্মাটাকে পবিত্র করতে হবে আর আত্মাটাকে পবিত্র করার জন্য দুইটা পুঁজি লাগবে প্রথম পুঁজির নাম রিজাউল্লাহ কিতাবুল্লাহ মানে আল্লাহর কোরআন দ্বিতীয় পুঁজির ইজাল ব্যক্তি কে ব্যক্তি মান নবীন সালিহীন আমাদের বর্তমান সমাজ অতীতে একদল ছিল এরা কিতাব বুকে লাগাইছে ব্যক্তি বিশ্বাস করে নাই গোমরা হয়ে গেছে আরেক দল মানুষ ছিল আর কিতাব মানে নাই ব্যক্তির পূজা করেছে গোমরা হয়ে গেছে বর্তমানে কোরআন মানি হাদিস মানি ব্যক্তি মানি না গোমরা দল আরেক দল আছে কোরআন নাই হাদিস নাই ব্যক্তি মানি ব্যক্তি মানি ব্যক্তির পূজা করি সে যদি জাহান নামে যে আমি যাবো গোমরার দল অতএব কোরআন লাগবে ব্যক্তিও লাগবে উস্তাদ ছাড়া ছাত্র বাপ ছাড়া সন্তান যেমন অবৈধ উস্তাদ ছাড়া ছাত্রটাও তেমনি অবৈধ ঠিক বুঝুন না কথা কোরআন মানি হাদিস মানি পীর মানি না মুরব্বি মানি না মাজহাব মানি না ইমাম মানি না গোমরা গোমরা পাঁচ আমি যে কয় আসলে মানে আসলে এমন কেউ আছে না কি যে ও নিজে স্বয়ং সম্পূর্ণ কারো অনুকরণ করে না এমন কেউ আছে কেউ নাই মানে ওর মনমতে একজনের না আমি যে ইমাম আবু হানিফা রে মানে সে মানে না সে আরজনকে মানে বুঝেন না কথাটা সে একজন মুক্তি মানে একজন ইমাম মানে সে তার লাইনে মানে মানে মানি না আল্লাহ আর আল্লাহার বন্ধু যাও আল্লাহ কারা দাড়ি নাই এরা টুপি নাই পর্দা নাই হালাল হারামের তমিজ নাই এরা নাকি জোরে বলে তাকুয়ার মূল্য কত মূল্য কত আমারে মাওলাই যে পুঁজি দান করছে পাঁচ রাত্র পাঁচ রাত্র কয় রাত্র পাঁচ রাত্র কোরআন ডান হাতে হাদিস বাম হাতে নিয়ে বয়ান করব তাকুয়ার শেষ করা যাবে না তাকুয়ার এত দাম এত দাম

তোমার বৌলে দৌড়েছে দেও বন্দিওয়ালার গালি দাও কে তোমার জমি খেয়েছে না বাড়ছে এই গালির ফলে বাড়ছে না কমছে তাবলিগে লোক কমায় টঙ্গি কমি মাদ্রাসা বাংলাদেশে কম না বেশি যত দিবি গালি আরো ভালো কারণ এর প্রতিষ্ঠাটা আমার পয়গম্বর নম্বর নেওয়া